আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আরেকটি নতুন বাড়ির প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গার পরিমাপ লাগবে বাইশ ফিট ছয় ইঞ্চি এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে একান্ন ফিট। আমরা যদি স্কোয়ার ফিট হিসাব করি তাহলে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো আপনার জায়গায় প্রয়োজন হবে। এই বাড়িটি আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক কত টাকা খরচ হবে সেটি আমরা ভিডিও শেষে আলোচনা করব। এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা বেডরুম, তিনটা বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন তিনটা বেলকনি, দুইটা অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন এবং অনেক বড় ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা। এখন যদি আমি আপনাদের প্ল্যানের মাধ্যমে দেখানোর চেষ্টা করি তাহলে বাড়ির সামনে সর্বপ্রথম আমরা একটি সিঁড়ি পেয়ে যাব। সেই সিঁড়ি পরিমাপটি হচ্ছে সাত ফিট চার ইঞ্চি বাই পনেরো ফিট চার ইঞ্চি এবং সিঁড়ির বাম পাশে আমরা একটি মাস্টার বেডরুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে তেরো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট এবং এর সাথে আমরা একটি বেলকনি পেয়ে যাব বাড়ির সামনে, সেটা পরিমাপটি হচ্ছে নয় ফিট বাই তিন ফিট এবং এর সাথে আমরা একটি অ্যাটাচ বাথরুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে সাত ফিট বাই চার ফিট। সিঁড়ি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলে আমরা পেয়ে যাব ড্রয়িং ডাইনিং স্পেস। আমাদের ড্রয়িং ডাইনিংটি অনেক বড় রাখা হয়েছে, সেটা পরিমাপটি হচ্ছে চোদ্দো ফিট তিন ইঞ্চি বাই ষোলো ফিট সাত ইঞ্চি এবং ড্রয়িং ডাইনিংয়ের সামনে আমরা পেয়ে যাব কমন বাথরুম এবং কিচেন। কমন বাথরুমের পরিমাপটি হচ্ছে সাত ফিট বাই চার ফিট এবং কিচেনের পরিমাপটি হচ্ছে সাত ফিট বাই সাত ফিট নয় ইঞ্চি এবং বাড়ির পিছনে আমরা দুটি বেডরুম পেয়ে যাব। বাম পাশে আমরা একটি মাস্টার বেডরুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে এগারো ফিট তিন ইঞ্চি বাই তেরো ফিট এবং এর সাথে বাড়ির পিছনে আমরা একটি বেলকনি পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে সাত ফিট বাই চার ফিট এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটার পরিমাপটি হচ্ছে সাত ফিট বাই চার ফিট এবং ডান পাশে এসে আমরা একটি রুম পেয়ে যাব, সেটা পরিমাপটি হচ্ছে দশ ফিট বাই তেরো ফিট এবং আমরা এটার সাথে বাড়ির পিছনে একটি বেলকনি পেয়ে যাবো, সেটা পরিমাপটি হচ্ছে ছয় ফিট দশ ইঞ্চি বাই চার ফিট। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম সরু লম্বা হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অতি দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই বাড়িটি আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্স না, জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে। বাড়ি বিষয়ক যে কোনো জিনিস পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।